আসসালামু আলাইকুম। খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় খামার প্রেমী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে কিং কোয়েলের ডিম পার্সেল করতেছি, কিভাবে করি একবারে নিখুঁতভাবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। কিং কোয়েলের জিরো বাচ্চা রানিং ডিম বীজ ডিম সেল করা হয়। ডিম এখন পার্সেল যাবে, কিভাবে যাবে, কিভাবে করি অবশ্যই দেখেন ধৈর্য সহকারে, ইনশাআল্লাহ ভালো লাগবে। এই ডিম এখানে 318 পিস ডিম আছে। এই ডিমগুলো যাবে বগুড়া শেরপুর। আমার এক ভাই অবশ্যই ডিমগুলো নেবে, সেই একটা কিং কোয়েলের খামার করবে, এই জন্য ডিমগুলো পার্সেল করতেছি। দেখেন কিভাবে আমরা পার্সেলটা করি, ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনি যদি ডিম নিতে চান অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। পাখি নিতে চাইলে যোগাযোগ করবেন, ডিম নিতে চাইলে যোগাযোগ করবেন। এখনও দেখেন এই যে ডিমগুলো সুন্দরভাবে একটা প্যাকেট নিলাম, প্যাকেটের ভিতরে তুষ দিলাম, তুষের উপরে ডিম দিতেছি। দেখেন কি সুন্দরভাবে ডিমগুলো প্যাকেটিং করতেছি। আপনি যদি পার্সেল নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভালো মানের বীজ ডিম পাবেন। আর কীভাবে আমরা পার্সেল করি অবশ্যই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে 318 পিস ডিম আছে, এগুলা বগুড়া শেরপুর আমার এক ভাই নিবে, এই জন্য পার্সেলটা করা হইতেছে। যদি কারো কিং কোয়েলের বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ছোটো ভাই বন্ধু হিসাবে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর আপনার ডিম প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে ডিম দিতেছি, ডিম দেওয়ার পরে আবার বসিয়ে দেবো, তারপরে আবার ডিম দেবো। এরকমভাবে 318 পিস ডিম পার্সেলের প্যাকেট করতেছি। দেখেন প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ বিদেশি কোয়েল হোয়াইট জায়ান্ট কটনিক্সের বীজ ডিম নিতে চান, আমাদের এখানে আছে, আমরা বিক্রি করে থাকি, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। যদি আপনি 20 পিস, 10 পিস, 50 পিস ডিম নেন তাহলে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। আর যদি 200-300 পিস নেন তাহলে বাসের মাধ্যমে পাঠানো হয়। এই দেখেন ভুসিগুলো দিলাম, ডিমগুলো দেওয়ার পরে এখন আবার ডিম দেব সুন্দর করে, পার্ট টু পার্ট আমরা ডিম দিই, ভুসি দিই, ডিম দিই, ভুসি দিই, এরকমভাবে সাজানো হয়েছে। দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যদি কারো কিং কোয়েলের জিরো বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। যদি 10 দিন, 20 দিন, 30 দিন নিউ অ্যাডাল এবং রানিং কিং কোয়েল সেল করা হয় নিতে পারবেন। আমার বাসা কাঁচপুর, মোশাররফ স্কুলের কলেজের পাশে আমার বাসা। কাঁচপুর স্ট্যান্ডে নামবেন, নামার পরে আপনি অটো ভাড়া 10 টাকা, মোশাররফ হোসেন স্কুল কলেজের পাশে সামনে নামবেন, নামে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি নিয়ে আসবো।
প্রিয় ভাই বন্ধুরা, জিরো বাচ্চা সেল করা হয়, বীজ ডিম সেল করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন খুবই সুন্দর করে ডিমগুলা সাজানো হইতেছে। আল্লাহর রহমতে একটা ডিমও নষ্ট হবে না, একটা ডিমও ফাটবে না। খুবই সুন্দরভাবে প্যাকেটিং করা হইতেছে। যদি আপনার ডিম প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে আবারও রিকোয়েস্ট থাকলো, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ডিম পাখি, বীজ ডিম, জিরো বাচ্চা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।